আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। বন অধিদপ্তরের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 24শে মে। www.bforest.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলেই সব তথ্যাদি জানতে পারবেন। কেন্দ্রের নাম শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ঢাকা। ক্যাটাগরি ইঞ্জিন ড্রাইভার অথবা ইঞ্জিন ম্যান, রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ঢাকা, বন প্রহরী, রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। এরপরের কেন্দ্রের নাম হচ্ছে Mirpur Bangla school and college বালক, সেকশন 11, পল্লবী, মিরপুর, ঢাকা 1216, বন প্রহরী, রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। পরের কেন্দ্রের নাম হচ্ছে Mirpur Bangla school and college বালিকা, সেকশন 6, পল্লবী, মিরপুর, ঢাকা 1216, বন প্রহরী, সেকশন দেওয়া আছে। মোট 4868 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিস্তারিত আলোচনা করা আছে এখানে।